গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আপনাদের সাথে গল্প করার জন্য হাজির হয়ে গিয়েছি আমি সাদিয়া আহমেদ মনিকা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে সেরকম করে গল্পই করা হচ্ছে না, তো আমি আর দেরি সহ্য করতে না পেরে চলে আসলাম গল্প করার জন্য। আজ আমরা slider এর কাজটুকু দেখব। আমরা গত পর্বে মেনু, লোগো এই জায়গাটুকু করে দেখিয়েছি, আজকে আমরা চলে যাব সরাসরি slider এ। তাহলে দেরি না করে কাজে চলে যাই। আমরা গত পর্বে এইটুকু পর্যন্ত করেছিলাম, লোগো, মেনু এই জায়গাটুকু আমাদের হয়ে গিয়েছে। তাহলে আমরা পরবর্তী বিষয়টাতে চলে যাই। তো পরবর্তী বিষয় যেটা, সেটা হচ্ছে slider. তো প্রথমেই আমাদের জিনিসটা লাগছে slider করার জন্য আমাদেরকে, আমরা যেহেতু bootstrap ফ্রেমওয়ার্ক দিয়ে কাজ করছি, তো আমরা bootstrap এ যাওয়া লাগবে। শুধু bootstrap লিখে প্রথম লিঙ্কটাতে যাচ্ছি। তো slider আমরা পেতে চাইলে জাভাস্ক্রিপ্টটাতে যাব। জাভাস্ক্রিপ্টে গিয়ে আমরা দেখব carousel. ক্যারোজেলে দেখুন ঠিক এরকম একটা স্লাইড হচ্ছে। তো এই টোটাল বিষয়টা আমরা এখান থেকে কপি করে নিয়ে যাব। তো তার আগে আমরা যেটুকু আমাদের না করলেই না, ইন্ডেক্সে কিছু জিনিস লিখতে হচ্ছে, সেটা হচ্ছে আমরা সেকশনকে আলাদা করে নিই। এটা নাম দিয়ে দিই slider. এরপরে যে জিনিসটা না আনলেই না, সেটা কি বলুন তো? কন্টেইনার। কন্টেইনার এই কোডটুকু কপি করে ঠিক slider এর মধ্যে আমরা ওকে পেস্ট করে দিলাম। একটু ব্রাউজ করে দেখি, এবার এটাকে রিলোড দিয়ে দেখি। দেখুন ওরকম একটা বিষয় চলে এসছে, কিন্তু কিন্তু আমাদের দেখতে হবে এরকম লাগবে, ঠিক এরকম একটা ইমেজ থাকবে, এই লেখাগুলো থাকবে। তো সেটা কিভাবে দেব? এরপর আমরা এখানে চলে আসি, যেমন আমাদের কি কি লাগবে এখানে নিচের ইন্ডিকেটর এই জিনিসগুলো লাগবে, আর ভিতরে কিছু লেখা লাগবে। তো সেখান থেকে দেখি আমাদের কি কি লাগবে। ডান পাশে এখানে দেখাচ্ছে অ্যারো, অ্যারো এই বিষয়টা আমাদের লাগবে না, কিন্তু এখানে দুটো অ্যারো শো করছে। তো অ্যারো যেটা ছিল সেটা আমরা এখান থেকে কাট করে দিলাম। দেখুন, আচ্ছা আমরা এভাবে না দেখে আমরা কাজ করি, তারপর এটাকে জাস্ট রিলোড দিয়ে দেখব, নাহলে এভাবে আমরা হয়তো ঘাবড়ে যেতে পারি। আচ্ছা আমি কাজটা করে দেখাচ্ছি। যেমন আইটেম আমাদের এখানে তিনটা লেখা থাকছে, যেমন উপরে একটা, এটাকে আমরা এইচ থ্রি, এটা এইচ টু, এইচ ফোর এরকম করে লেখা দিতে পারি। তো প্রত্যেকটা আইটেমের মধ্যে কি আমাদের কোনো ইমেজ আছে?
আচ্ছা, পিএসডিটা দেখি। এখানে দেখুন কোনো আইটেমের মধ্যে কিন্তু আমাদের ইমেজ নেই, শুধু লেখা আছে। আর পিছনের যে ইমেজ এটা কিন্তু পুরোটা সেকশন জুড়ে থাকছে, ওটা হচ্ছে slider এ, কিন্তু আইটেমের মধ্যে কিন্তু আমাদের কোনো ইমেজ নেই। তাহলে ইমেজের এই অংশটুকু আমাদের লাগছে না, ইভেন carousel ক্যাপশন এই অংশটুকু আমাদের লাগছে না। আমরা এটা পুরোটাকে বাদ দিয়ে আমরা যেটা মাত্র বললাম যে আমাদের এখানে আমরা এটাকে হেডিং দিয়ে দিতে পারি, যেমন উপরেরটাকে দিই আমরা হেডিং থ্রি, এরপরেরটা হবে হেডিং টু, এরপরেরটা হেডিং ফোর। আচ্ছা, এই এই লেখাগুলো আমরা এখান থেকে কিন্তু কপি করে নিয়ে আসব। তো লেখাটা নেওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে, মুভ টু সিলেক্ট থাকবে সেই অবস্থা থেকে টেক্সটে যাব, টেক্সটে গিয়ে এখান থেকে এই লেখাটা কপি করে নিয়ে আসব। আচ্ছা, এবার এটা দিয়ে দিলাম এইচ থ্রি, এরপরে লেখাটা ঠিক আগের মতো। এবার লাস্ট ওয়ান, আচ্ছা লাস্ট ওয়ান সবগুলোই আমরা দিয়ে দিলাম। এবার দেখি কেমন হচ্ছে। আচ্ছা, এই পর্যন্ত হয়ে গেল। এখন ইন্ডিকেটর সেগুলো থাকবে, তবে আইটেমটা তাহলে কয়টা হচ্ছে আমাদের? তিনটা আইটেম লাগছে। তাহলে এরকম একটা আছে, দুটা হলো, এবার আমাদের আরেকটা লাগবে, তাহলে তিনটা হয়ে যাচ্ছে। একটু চাপিয়ে দিচ্ছি ডান পাশে। এবার রিলোড দিয়ে দেখি হয়ে গেছে। এবার slider এর মধ্যে আমাদের slider এর ইমেজটা দিয়ে দিতে হবে। তো ইমেজটা আগে কেটে নেই, ইমেজটার উপর ক্লিক করব, তারপর লেয়ারটা আসলো, অল্টার ধরে চোখের মতো বাটনটাতে ক্লিক করলাম, সব কিছু চলে যাচ্ছে। তো ইমেজ নেওয়ার ক্ষেত্রে আমরা আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলবো, ইমেজ যখন নিব এখান থেকে তখন খেয়াল করব অপাসিটি যেন সবসময় হান্ড্রেড পার্সেন্ট দেয়া থাকে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট করে নেব। এরপর এরপর কি করব, ইমেজে গিয়ে ট্রিম, ওকে, তারপর ফাইলে গিয়ে সেভ ফর ওয়েব। এটাকে নেব সবসময় জেপিজি ফরম্যাটে। শুধুমাত্র আমাদের যে লোগোটা থাকবে, লোগো নিব পিএনজি টোয়েন্টি ফোর, আর বাকি সব কিছু তো যাবে জেপিজি ফরম্যাটে। আচ্ছা, জেপিজিতে নিয়ে নিই, জেপিজি সেভ। আমাদের ডেস্কটপের যে ফোল্ডারটা, এটাতে ইমেজেসের মধ্যে এটাকে দিয়ে দেই।
বিজি ডট জেপিজি হয়ে গেল। এরপর যেটা করবো, এটা জাস্ট আমরা সিএসএস এ গিয়ে এটা এটাকে চিনিয়ে দেবো, তুমি এখান থেকে ছবিটা আসো। তো করে ফেলি, সিএসএসটা ওপেন করে নিই। আমরা আগেও দেখেছি যে আমরা যখন ব্যাকগ্রাউন্ড ইমেজ দিব কোনো কিছুতে, তখন আমরা সেটা সিএসএস এ গিয়ে দেব। তো আমরা চাচ্ছি পুরো সেকশনটার মধ্যে ইমেজটা আসবে, সেক্ষেত্রে আচ্ছা slider টা হচ্ছে আইডি, তাহলে হবে হ্যাশ, এর মধ্যে দিয়ে দেব background U R L first bracket then dot dot slash I M A G E S slash আমার ইমেজের নাম। দেখি তো আসে কিনা। চলে এসেছে আমাদের ছবি। এখন এখানে আমি ডট ডট দিয়েছি কেন মনে আছে আপনাদের? বলুন তো আমাকে। হ্যাঁ, আপনাদের তো খুব ভালো মনে আছে। ডট ডট দিয়েছি কারণ আমরা যখন স্টাইল সিএসএসটাকে একটা ফোল্ডারের মধ্যে রেখে দিচ্ছি তখন ও সরাসরি কিন্তু সিএসএসটা পাচ্ছে না। সেক্ষেত্রে একটা ফোল্ডারের মধ্যে যখন চলে গেছে তখন আমাদের ডট ডট স্ল্যাশ ফোল্ডারের নাম, তারপর ইমেজের নাম, সবার ভালোই মনে আছে। আচ্ছা, এইটুকু দিয়ে দিলাম। এরপরে আমরা এই এই লেখাগুলোকে উপর থেকে নিচে আনবো। সেক্ষেত্রে যেটা করতে হবে, আমরা আইটেম আইটেমে একটা প্যাডিং দিয়ে দিই উপর থেকে নিচে। ঠিক আগের মতোই আমরা যখন র কোডিং করে পিএসডি থেকে এইচটিএমএল এ নিয়ে নিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে সবার, আমরা এরকম করেই করেছিলাম। এবার জাস্ট একটু ফ্রেমওয়ার্কটা ব্যবহার হচ্ছে, এই যা পার্থক্য। আচ্ছা, আমরা উপরে নিচে প্যাডিং দিচ্ছি হান্ড্রেড পিক্সেল ডানে বাই জিরো, বেশ অনেকটুকু হয়ে গেছে। এরপর যেটা হবে সেটা জাস্ট কালারগুলো দিয়ে দেব। এখন এটা আইটেমের ভেতরে যতগুলোই এইচ টু এইচ থ্রি আছে সবগুলোই কালার হচ্ছে সাদা। তাহলে আমরা পুরো আইটেমটার মধ্যে যদি কালার দিয়ে দিই কোনো অসুবিধা আছে? না, কোনো অসুবিধা নেই। তাহলে সবগুলো একসাথেই পেয়ে যাচ্ছে সাদা। দেখুন সবগুলো সাদা হয়ে গেছে। এবার এগুলোর ফন্ট সাইজটা দিয়ে দেব। যেমন এটার ফন্ট সাইজ হচ্ছে থার্টি সিক্স পিক্সেল, এর পরেরটা হান্ড্রেড পিক্সেল, এটা আচ্ছা এটা থার্টি সিক্স, তাহলে আমাদের উপরেরটা মেবি একটু ভুল হয়ে গেছে, উপরেরটা আবার দেখে নিই। আচ্ছা এটা forty, forty hundred thirty six, নিশ্চয়ই আমাদের মনে থাকবে, আর ভয় পাওয়ার কিছু নেই। আমরা এখান থেকে লিখে দিচ্ছি আইটেম এইচ থ্রি ফন্ট সাইজ যেহেতু এগুলো সবগুলো একরকম না, তাই আমরা একটার মধ্যে কমনভাবে দিতে পারছি না। এটা হচ্ছে ফর্টি পিক্সেল। এরপর আইটেম এইচ থ্রি, এরপর আইটেম এইচ ফোর, ওর font size hundred pixel, sorry item H two, ওর ফন্ট সাইজ হচ্ছে হান্ড্রেড পিক্সেল। আচ্ছা, আমরা চেঞ্জ করে দিব পরে। এটা হচ্ছে এইচ টু, ওর হচ্ছে হান্ড্রেড ও থার্টি সিক্স। আচ্ছা, এবার আমরা রিলোড দিয়ে দেখি, দেখুন ঠিক ওরকম হয়ে গেছে। এখন যেটা করব সেটা, এখানে যে জিনিসগুলো বাকি ছিল এগুলো হচ্ছে সবগুলো মাঝখানে, এবং মাঝখানের যে এইচ টু লেখাটা আছে ওর মধ্যে একটা বর্ডার আছে। তাহলে এইচ টুতে আমরা একটা বর্ডার দিয়ে দিই, এবং বর্ডারটা হচ্ছে সাদা রঙের, যেহেতু চারপাশে তাহলে শুধু বর্ডার দিলেই হয়ে যাচ্ছে। টু পিক্সেল সলিড হয়ে গেছে। এরপর সবগুলো লেখাকে আমরা মাঝখানে দেব। সেক্ষেত্রে আমরা খুব ভালোভাবে জানি যে আমরা যদি কমন এটাকে আইটেমকে দিয়ে দিই টেক্সট অ্যালাইন সেন্টার, তাহলে সবগুলো মাঝখানে পেয়ে যাবে। তাহলে এখানে আরেকটা কাজ আমরা করতে পারি, আমরা শুধু আইটেমকে না দিয়ে একটা ক্লাস ব্যবহার করতে পারি। bootstrap একটা ক্লাস আছে, তো সেই ক্লাসটার নাম কি? Text centre. আমরা যাদেরকে মাঝখানে আনতে চাচ্ছি ঠিক সেটার মধ্যে আমরা দিয়ে দিই টেক্সট সেন্টার। আমরা টোটাল যে সেকশন আইডি আছে এটার মধ্যে সেন্টারটা দিয়ে দিতে পারি। যেমন আমরা আইডির মধ্যে ক্লাস নিচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমাদের ক্লাস লিখতে হবে। দেখুন আমরা ক্লাস নেম টেক্সট সেন্টার দেওয়ার সাথে সাথে সবকিছু মাঝখানে চলে আসছে। আচ্ছা, এখন এখানে আমরা ক্লাস আলাদা করে লিখে নিলাম কেন? কারণ এটা হচ্ছে আইডি। ও যদি একটা ক্লাস হতো তাহলে আমরা এই ক্লাস নেমটা এই কোটেশনের ভিতরে দিয়ে দিতে পারতাম। এখন বর্ডারটাকে একটু সাইজ করতে হবে। কীরকম বর্ডারটা থাকবে, ঠিক এইটুকু উইথ পাবে বর্ডারটা, অর্থাৎ ছয়শো সত্তর উইথ পাচ্ছে বর্ডার। মানে আমরা পুরো পুরো জায়গাটুকু কন্টেনার জুড়ে বর্ডার থাকবে না, ঠিক লেখার চারপাশ জুড়ে শুধু বর্ডারটা থাকবে। তাহলে সেক্ষেত্রে আমরা এইচটুকু বর্ডার দিয়েছি। এখন বর্ডারটা একটা উইথ দিতে হবে এবং এই উইথটা অবশ্যই হবে ম্যাক্স উইথ। আরেকবার একটু দেখে নিই।
ছয়শো সত্তর, ম্যাক্স উইডথ ছয়শো সত্তর পিক্সেল। আমরা যখন কোনো কিছুকে ম্যাক্স উইডথ দিই তখন সে কি করে, ম্যাক্স উইডথ বা উইডথ যেটাই দেই না কেন সে ঠিক ডিফল্টভাবে ব্রাউজারের বাম পাশ থেকে শুরু হয়। কিন্তু সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে একটা মার্জিন দিয়ে নিতে হবে, সেটা হচ্ছে মার্জিন জিরো অটো। দেখুন ও মাঝ বরাবর চলে এসছে। এখন শুধু ওদের ভিতরে একটু প্যাডিং দিয়ে দেব। আচ্ছা, এরপর এরপর যেটা হচ্ছে এখানে অনু লেখাটা সবুজ রঙের হবে, সেক্ষেত্রে আমরা অনুর আগে কি করব, একটা স্প্যান ট্যাগ দিয়ে নেব। স্প্যান ট্যাগটা শুরু হবে অনুর আগে এবং শেষ হবে অনুর পরে। তাহলে প্রত্যেকটা এইচ টু এমন হচ্ছে। আর ঠিক এখানে এসে আইটেমের স্প্যানকে আমরা কালার দেব, কালারটা ওখান থেকে কপি করে নিয়ে আসছি, কালার পিকারে উঠিয়ে এখানে যাচ্ছি। তারপর আমরা ইন্ডেক্সটা সেভ করিনি, আচ্ছা এবার সেভ করে রিলোড দিলাম, দেখুন হয়ে গেছে আমাদের slider কিন্তু অলমোস্ট রেডি। শুধু এটার বাট এই এটাকে কি বলছি আমরা, ইন্ডিকেটর, carousel ইন্ডিকেটরস, ওর কালারটা শুধু দেয়া বাকি, আর মোটামুটি পুরো কিন্তু আমাদের সব রেডি। তখন ওটাকে ওকে কালার দিব কেমন করে, ওকে কালার দিতে হলে আমরা এটাকে ইন্সপেক্ট করি। এটাকে ইন্সপেক্ট করে এসে দেখতে পারলাম যে carousel ইন্ডিকেটরস এলআই, এখানে একটা বিষয় আছে, যেমন এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে carousel ইন্ডিকেটরস এলআই। আমরা প্রথমে এলআইটা নিয়ে নেই, এরপর আমাদের অ্যাক্টিভটাকেও লাগবে। যেমন এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড থাকবে কি কালার, সাদা। যখন অ্যাক্টিভ হবে তখন হয়ে যাবে সবুজ রংটা। আচ্ছা, এরপর যখন ও অ্যাক্টিভ হচ্ছে, এটা কপি করে নিয়ে আসি অ্যাক্টিভটা।
যখন ও অ্যাক্টিভ থাকবে তখন ওর কালার ব্যাকগ্রাউন্ড কালার হবে, উপরে সবুজ রংটা ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাবে। দেখি কতটুকু কি হলো, অনেকটাই হয়ে গেছে। শুধু একটা জিনিস বাকি, সেটা একটা বর্ডার দেয়া আছে। তো এটা কোনো আসলে ভয় পাওয়ার কিছু নেই, আমরা বর্ডারটাকে যদি উঠিয়ে দিই তাহলে সব ঠিক হয়ে যাচ্ছে। তো বর্ডারটা এখানে দিয়ে দেব, ঠিক এখানে যা আছে ওখানে গিয়ে দিয়ে দেব শুধু সবুজ রঙের বর্ডার। এবার কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন শুধু একটা বিষয় হচ্ছে, ওদেরকে একটা দেখুন উইডথ দেওয়া আছে, দিতে হবে। ওখানে আমরা দেখেছি ইন্সপেক্ট এলিমেন্ট করে দেখেছি যে একটা উইডথ হাইট দেওয়া আছে। উইডথ দেওয়া ছিল টেন, আমরা দিয়ে দেই ফিফটিন। হাইট দেওয়া ছিল টেন, এখানে আমরা দিয়ে দিই ফিফটিন পিক্সেল। এবং ঠিক একই জিনিসটা যাবে, যখন অ্যাক্টিভ থাকবে তখনও একই জিনিস পাবে। এবার দেখি, দেখুন বড় হয়ে গেছে। শুধু একটা সমস্যা, কেমন যেন উঁচু নিচু হয়ে যাচ্ছে। এই বিষয়টা কেন হচ্ছে? এটা ওরা একটা মার্জিন দেয়া দরকার। মার্জিনটা দিলেই সব সমস্যা সমাধান, মানে চারপাশে যেন সমানভাবে মার্জিন পায়। এবার দেখুন, এবার কি উঁচু নিচু হয়ে যাচ্ছে? না, এবার আর উঁচু নিচু হচ্ছে না। তাহলে আমাদের slider কিন্তু রেডি। তবে এখানে ইমেজটা আরেকটু আসছে, তো আমাদের সেক্ষেত্রে আমরা এখানে প্যাডিংটা আরেকটু বাড়িয়ে দিই। দেখুন এবার কিন্তু পুরোপুরি রেডি। শুধু একটা জিনিস বাকি, সেটা কীরকম? একটা জিনিস না, দুটো জিনিস বাকি। তো আমি ধাপে ধাপে বলছি কি কি বাকি। যেমন আমাদের ইমেজটার উপরে কিন্তু একটা হালকা ওভারলে আসছে, তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের ওভারলের জন্য একটা ক্লাস নিতে হবে এবং সেই ক্লাসটা অবশ্যই কি হবে কন্টেনারের উপরে। কেন? কারণ আমরা যদি কন্টেনারের পরে ক্লাসটা নেই তাহলে সে ওভারলেটা কিন্তু কন্টেনার থেকেই পাবে, কিন্তু আমরা চাচ্ছি পুরো ইমেজটা জুড়ে যেন সেই ওভারলেটা আসে। তাহলে আমরা একটা নাম দিয়ে দিই slider ওভারলে, এবং ক্লাসটা শেষ হবে ঠিক সেকশনের আগে আগে। এটা ট্যাপ দিয়ে সরিয়ে নিলাম। আচ্ছা, এবার slider ওভারলেকে যেটা করব, slider ওভারলেকে দিব উইডথ হান্ড্রেড পারসেন্ট এবং ব্যাকগ্রাউন্ড আরজিবিএ। আরজিবি এর কথা সবার মনে আছে আশা করছি। আরজিবিএ হচ্ছে রেড গ্রিন ব্লু, এ দিয়ে আলফা, অর্থাৎ মৌলিক রঙের বিষয়টা এখানে আসছে। তো আরজিবি আমরা এখানে যেহেতু ব্ল্যাকিশ শেড আসবে, তাহলে এটার ইয়ে হচ্ছে জিরো জিরো জিরো। আমরা আগেই জানি যে ব্ল্যাকের হেক্সাকোড হচ্ছে গিয়ে জিরো, তাহলে ঠিক সেরকম জিরো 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 অর্থাৎ ব্ল্যাকিশ একটা আভা আসছে, সেটার পয়েন্ট ফাইভ। দেখুন হয়ে গেছে। আচ্ছা, পয়েন্ট ফাইভ কি বেশি কালো দেখাচ্ছে? তাহলে আমরা সেক্ষেত্রে পয়েন্ট থ্রি দিয়ে দিই। এবার এটা মনে হয় ঠিক আছে। আচ্ছা, আর যে বলেছিলাম যে আরেকটা কাজ, দুটো কাজের মধ্যে একটা কাজ কমপ্লিট, আরেকটা কাজ বাকি রয়ে গেল, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এখানে স্লাইড লোগো এবং মেনুটা কিন্তু ঠিক slider এর উপরে লেগে থাকে, কিন্তু আমাদের এখানে কিন্তু সেরকম হচ্ছে না। তাহলে সেটা কি করব, সেটা কিভাবে সম্ভব? সেটা খুব সহজেই সম্ভব। ঠিক টেক্সট সেন্টারের মতো একটা ক্লাস আছে, bootstrap থেকে আমরা এই ক্লাসটা পাবো। সেই ক্লাসটার কাজ কি? একদম সব কিছুকে একদম টপে ফিক্সড করে দেবে। যেমন আমরা চাচ্ছি যে এই মেনুটা একদম টপে যেন ফিক্সড অবস্থায় থাকে, অর্থাৎ যখনই আমরা slider কে নিচে নামাই বা উপরে উঠাই ওই জন্য একদম টপে ফিক্সড থাকে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা ঠিক এখানে আইডির পর একটা ক্লাস নেব এবং ওই ক্লাসটার নাম হচ্ছে navbar navbar fixed top. দেখুন ও এখন টপে ফিক্সড হয়ে গেছে। তো যেহেতু টপে ফিক্সড হয়ে গেছে, সেক্ষেত্রে তাহলে আমাদের ওদেরকে কালারটাও চেঞ্জ করে দিতে হবে। নর্মাল অবস্থা থাকবে সাদা, আর যখন হোভার হবে তখন হয়ে যাবে কি সবুজ রঙ। আমরা এই লিঙ্কটা কপি করে নিয়ে যাই, এটার মধ্যেই bootstrap থেকে এটার হোভারটা পাচ্ছে, তাহলে আমরা ওখান থেকে কপি করে নিয়ে আসলাম। আচ্ছা, এটার মধ্যে আমরা কালারটা দিয়ে দিই। দেখুন হোভারে কিন্তু কালার এবার চেঞ্জ হয়ে গেছে। হোভার পর্যন্ত দেওয়া হয়ে গেল। মোটামুটি আমরা পিএসডি থেকে অনেকটুকু কিন্তু করে ফেলেছি। তাহলে আজকে আমরা এ পর্যন্তই দেখি, পরবর্তী টিউটোরিয়ালে আমরা আরও কিছু শিখব। আরও কিছু বলতে আমরা এই সেকশনটা পুরোপুরি bootstrap দিয়ে শিখব।
আমরা এতদিন র কোডিংয়ে করেছি কিভাবে পাশাপাশি চারটা জিনিসকে রাখা যায়, তো এবার bootstrap দিয়ে খুব সহজে, আসলে ফ্রেমওয়ার্ক দিয়ে কাজ করার মজাই আলাদা, খুব সহজে যে কোনো কিছুকে আমরা গুছিয়ে কাজ করতে পারি। তো এই টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন।